আজকে যেহেতু আগস্টের ১ তারিখ, মাসের শুরুতে নিশ্চয়ই অনেকে আসে। এই শুরুতে যেরকম মানুষ বিগত মাসগুলোতে আসছিল, আজকে এই কি একটু কম আছে নাকি স্বাভাবিক ছিল?
না, একটু কম।
একটু কম ছিল,
একটু কম বলতে আমার কাছে মনে হচ্ছে অনেকই কম।
অনেক কম। সম্মানিত দর্শক, বাংলাদেশের সার্বিক পরিস্থিতিতে bangladesh bank এর প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের মূলধারার গণমাধ্যমগুলো রিজার্ভ এবং Remittance নিয়ে যে সংবাদ প্রকাশ করেছে, সেই সংবাদের হেডলাইনগুলো যদি আপনাদেরকে একটু বলি, তা হচ্ছে বলা হচ্ছে যে জুলাই মাসের শেষে বাংলাদেশের যে রিজার্ভ ছিল সেটা জুলাই মাসের শেষে এসে $1.3 বিলিয়ন কমেছে। অন্যদিকে বলা হচ্ছে যে এই জুলাই মাসে 3.2% প্রবাসী আয় বা Remittance কম আসছে বাংলাদেশে। অন্যদিকে অন্য একটা সংবাদপত্র নিউজ করেছে যে গত 10 মাসের তুলনায় এই জুলাই মাসে Remittance আয় বা প্রবাসী আয় সর্বনিম্ন ছিল। তো এই পরিস্থিতিতে এই বিষয়গুলিকে যাচাই করার জন্য যুক্তরাজ্যের কয়েকটি, আমি যে শহরে আছি স্কটল্যান্ডের রাজধানী এডিনবরায়, এখানকার কিছু money exchange house, money transfer house এবং পোস্ট অফিসগুলোতে এখানে আমি যোগাযোগ করে একটু যাচাই করে দেখতে চাইছিলাম যে আসলে বাংলাদেশের অনলাইনে যে ক্যাম্পেইনটা চলতেছে Remittance Shutdown নামে, সেই Remittance আসলে মানুষের সাড়াটা কেমন বা এর কোনো প্রভাব আসলে এই জায়গাগুলোতে আছে কিনা সেটা একটু আমি যাচাই করার চেষ্টা করেছিলাম। তো এই জায়গাগুলোতে কথা বলতে যেয়ে আমি একটা পোস্ট অফিসের একজন পোস্ট মাস্টারের সাথে কথা বললাম। আর সেই ভিডিওটা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশে আপনারা একটা খণ্ডিত অংশ দেখেছেন। আমি ভিডিওর শেষ অংশে ওনার বক্তব্যটা বা উনি কি বলতে চেয়েছেন, প্রায় সবাই একই কথাই বলতে চেয়েছেন, সেই অংশটুকু আমি আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই। তো তারা যেটা বলতে চাচ্ছেন সব জায়গায় মোটামুটি একই কথা। হ্যাঁ, গত জুনের শেষ ভাগে এসে এবং আজকে যেহেতু আগস্টের ১ তারিখে আমি তাদের সাথে কথা বলছি, তারা বলছেন যে হ্যাঁ, ১ তারিখে সাধারণত মাসের শেষ দিকে এবং মাসের শুরুতে প্রবাসীদের Remittance পাঠানোর একটা প্রবণতা থাকে, অনেকেই আসেন Remittance পাঠান দেশে বিভিন্ন কারণে। তারা বলছেন যে হ্যাঁ, সেটা উল্লেখযোগ্য হারেই কিন্তু কম দেখা যাচ্ছে এই মুহূর্তে। তো এটা একটা নিশ্চয়ই এটা একটা কনসার্নের জায়গা, এটা আমাদের বাংলাদেশের অর্থনীতির জন্য, বাংলাদেশের রিজার্ভের জন্য, বাংলাদেশের সার্বিক ডেভেলপমেন্টের জন্য নিশ্চয়ই এটা একটা উদ্বেগের বিষয়। তো সেটাই আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করেছি যে Remittance শাটডাউনের ডাক অনেকেই দিয়েছেন যারা, সেটা কিন্তু আসলে কোনো না কোনোভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছুটা হলেও কিন্তু একটা বাংলাদেশের Remittance আয়ের ক্ষেত্রে বা প্রবাসী আয়ের ক্ষেত্রে প্রভাব ফেলছে। এই জায়গায় আমি আরেকটু কথা বলতে চাই। অনেকেই কিন্তু অনলাইনে অনেক ধরনের প্রচারণা করছেন। আপনারা বলছেন যে ব্যাংকে না পাঠিয়ে হুন্ডিতে টাকা পাঠানোর জন্য এক ধরনের প্রচারণা কিন্তু আছে। এই ক্ষেত্রে আপনারা অনলাইনে হোক, আপনি কিভাবে টাকা পাঠাবেন সেটা কিন্তু বলার আমি কেউ না বা অন্য কেউ, সে আপনার সিদ্ধান্ত আপনার, সেটা আমরা কেউ বলতে পারবো না। কিন্তু এটা আমাদেরকে মনে রাখতে হবে, অনলাইনে বা যে কোনো জায়গায় আমরা কিন্তু সরাসরি অবৈধ কোনো কিছুকে আমরা প্রমোট করতে পারি না। অর্থাৎ আপনি হুন্ডিতে পাঠান, ব্যাংকে না পাঠিয়ে, সেটা কিন্তু বলা কোনোভাবেই রাইট না। এবং এটা আপনি যে দেশে আছেন এটা তো বাংলাদেশের জন্য অবশ্য অবৈধ, এবং আপনি যে দেশে আছেন যে কোনো পৃথিবীর যে কোনো দেশের জন্য কিন্তু হুন্ডি বা অল্টারনেটিভ কোনো একটা উপায়ে আপনি Remittance পাঠানোর বিষয়টা কিন্তু সম্পূর্ণ অবৈধ। তা যারা আমার ভিডিও দেখবেন, আমি আশা করছি আপনারা অনলাইনে এই বিষয়গুলো সতর্কতার সাথে করবেন, সেটা আমার আহ্বান থাকবে। তো এই জায়গায় আমি যেটা বলতে চাই, আমি যেসব এক্সচেঞ্জ হাউস, এই পোস্ট অফিসের সাথে কথা বলছি, তারা আমাকে যেটা বলেছে যে উল্লেখযোগ্য হারে কিন্তু এই বাঙালি প্রবাসীদের Remittance পাঠানোর প্রবণতা কমেছে। আমি স্কটল্যান্ডের রাজধানী এডিনবরা থেকে মানি এক্সচেঞ্জ হাউসগুলোর সাথে কথা বলে এই ইনফরমেশনটুকু জানলাম। আপনারা যারা আমার এই ভিডিও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে দেখবেন, আপনারা যে শহরে আছেন, যে ওই বা যে দেশে আছেন, সে দেশের সার্বিক পরিস্থিতি কি সেটা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার ইমেল অথবা আমার ফেসবুক পেজে লিঙ্ক থাকবে, সেখানে আপনারা চাইলে আপনাদের সার্বিক যে পরিস্থিতি সেটা একটু আমাকে কাইন্ডলি ইনফর্ম করতে পারেন। তো এই বিষয়টাই ছিল একটা বিষয়। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে, দেশের একজন নাগরিক হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে আমি আসলে এই আহ্বানটুকু আমাদের সরকারের কাছে আসলে করতেই চাই যে দেশের সার্বিকভাবে এখন যে পরিস্থিতিটা আছে, এই পরিস্থিতি যদি দীর্ঘদিন এভাবে চলতে থাকে, নিশ্চয়ই আমাদের অর্থনীতির জন্য, আমাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য এটা দারুণ হুমকির কারণ হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে সব কিছু বিচার বিশ্লেষণ করে যত দ্রুত সম্ভব আমাদের এই সমস্যার সমাধান করা যাবে, সেটাই নিশ্চয়ই আমাদের জাতীয় অর্থনীতির জন্য সবচেয়ে মঙ্গল কিছু হবে। যত দ্রুত সম্ভব এই সমস্যাটা সমাধান করার আহ্বান থাকবে বিশেষ করে সরকারের কাছে, কারণ সমস্যা সমাধান করার একমাত্র উপায় কিন্তু আছে সরকারের কাছেই। তো আমি এ পর্যায়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি এবং আপনাদেরকে যে পোস্ট অফিসের যে বক্তব্য আমি নিয়েছি তার কিছু অংশ আমি আপনাদেরকে দেখাবো। আপনারা তো এই পোস্ট অফিসের মাধ্যমে বাংলাদেশে Remittance পাঠান, তাই না?
জি, মানিগ্রাম, ওয়েস্টার্ন ইউনিয়ন
এসবের মাধ্যমে Remittance পাঠান।
এসবের মাধ্যমে আর কি।
তো এখন বাংলাদেশের যে চলমান আন্দোলন, মানে এই আন্দোলনকে কেন্দ্র করে যে Remittance শাটডাউন প্রবাসীদের মধ্যে, এর কোনো প্রভাব এখানে আছে কিনা আপনার পোস্ট অফিসে?
হ্যাঁ, নর্মালি তো মানে যেহেতু এন্ড অফ this month, আমি দেখি অনেকে আসে এখানে টাকা পয়সা পাঠানোর জন্য আর কি। তবে এখন দেখি একটু কম, একটু মুভমেন্টের কম অ্যান্ড মানুষের উপস্থিতির কম অ্যান্ড
আচ্ছা আচ্ছা, আজকে যেহেতু আগস্টের 1 তারিখ, মাসের শুরুতে নিশ্চয়ই অনেকে আসে। এই শুরুতে যেরকম মানুষ বিগত মাসগুলোতে আসছিল, আজকে এই কি একটু কম আছে নাকি স্বাভাবিক ছিল?
না, একটু কম, একটু কম বলতে আমার কাছে মনে হচ্ছে অনেকেই কম।
একটু কম ছিল, অনেক কম। আচ্ছা, এক্ষেত্রে আপনাদের ব্যবসার কি কোনো ক্ষতি আছে কিনা? আমি যতক্ষণ ছিলাম আপনার এখানে দেখলাম আমি অনেকে কিন্তু আসতেছে, অনেক কাস্টমার কিন্তু আপনার আসতেছে। সেক্ষেত্রে Remittance কেন্দ্রিক বা আপনার ব্যবসার যে কিছুটা ক্ষতি হওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা?
ওরকম না, বাংলাদেশ থেকে মানে যারা বাংলাদেশে পাঠায় আর কি, ওরা একটু কম আমাদের, কিন্তু আমাদের বাকি সব যে যারা বাংলাদেশের বাইরে পাঠায় ওরা নর্মালি
নর্মালি মানে রেমিটেন্সও পৃথিবীর সব দেশে পাঠান আপনারা, এছাড়া আরও অন্যান্য সার্ভিস আছে, ওইগুলোর জন্য কাস্টমার আছে।
সব দেশে পাঠানো হচ্ছে। হুম। না, ওগুলোর জন্য কোনো এফেক্ট হচ্ছে না আমাদের।
তার মানে হচ্ছে গিয়া এই শুধু বাংলাদেশে যারা রেমিটেন্স পাঠায় সেই ক্ষেত্রে সেরকম মানুষজনকেই আনাগোনা বা তাদের উপস্থিতি কিছুটা কম আছে।
কম হচ্ছে, হ্যাঁ।